নময়ম বিষ্ণুপ্রদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণী। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিতনাথ প্রেমানন্দে হরি হরি।
হরে কৃষ্ণ। নামহট্ট পরিচিতি। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর প্রদত্ত হাট এর রূপকটি আমাদের এড়িয়ে যাওয়া উচিত নয়। জীবনে সব কিছুই হচ্ছে পণ্য, কেবল পবিত্র নাম ব্যতীত। এই পৃথিবীর নিত্যদিনকার দ্রব্যগুলি সাধারণভাবে ক্রয় বিক্রয় চলতেই থাকে এবং তাই তা সস্তা হয়ে যায়, কিন্তু ভগবানের পবিত্র নাম এমনই এক বস্তু যা অর্থ দিয়ে ক্রয় করা যায় না। ঠিক যেমন বিটলসদের একটি বিখ্যাত গান রয়েছে, money can't buy me love, টাকা আমায় ভালোবাসা কিনে দিতে পারে না। অবশ্যই যদি কারো যথাযথ যোগ্যতা বা অধিকার অর্থ থাকে, তাহলে তিনি নিঃসন্দেহে এমনকি ভগবান শ্রীকৃষ্ণকেও পর্যন্ত ক্রয় করতে পারেন। কেননা চরমে প্রেমের ঠাকুর হওয়ার কারণে তিনি কেবল তাদের দ্বারাই কৃত হতে চান যাদের প্রতি তার শুদ্ধ প্রেম রয়েছে। এইটি হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুরের রচনাবলীর ভিত্তি। প্রেম আদান প্রদানের বিষয়ে এবং বিশেষত ভগবানের সাথে সম্পর্কিত এই ক্ষেত্রে ক্রেতা এবং ক্রয়কৃত ব্যক্তি উভয়ে এক হয়ে যান, এই অর্থে যে তাদের উভয়েই স্বার্থ মূলত একই। প্রেম এক মহান সমতাকারী। প্রেমিক এবং প্রেমা সম্পদ একই বস্তু চান, পারস্পরিক সংযোগ। রিলিজিয়ন শব্দটি এসেছে ল্যাটিন মূল রেলিগারে থেকে, যার অর্থ মিলন করানো বা পুনর্সংযোগ। এর দ্বারা সমস্ত জীবেরা তাদের প্রেমময় ভগবানের সাথে যে সংযোগ চায় এবং তিনিও তাদের সঙ্গে যে সংযোগ চান তাই নির্দেশ করেছে। কিন্তু তাদের মধ্যে এই দিব্য সংযোগ ক্রয় করার জন্য যে টাকা বা সামর্থ্য দরকার তা সাধারণ অর্থকড়ির মতো নয়, বরং এটি ক্ষুদ্রতর একটি গুণ বা বৈশিষ্ট্য। আর সেখানেই শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের প্রদত্ত রূপকটির প্রকৃত ঔজ্জ্বল্য প্রকাশ পায়। তার শ্রী গোদ্রুম কল্পাটপী গ্রন্থটি ব্যাপক বিপণন রূপকের এক সংক্ষিপ্ত সার প্রদান করে, যে বিশেষভাবে তৎকালীন সময়ের ভদ্রলোক বা সংস্কৃত ইংরেজি প্রভাবিত বাঙালিদের আকৃষ্ট করেছিল। ভক্তিবিনোদ ঠাকুরের সৃজনশীল পরিকল্পনা অনুযায়ী ভগবানের দিব্য নামের প্রচারক বিক্রেতা যে কোনো বর্ণের হতে পারেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র অথবা অন্ত্যজ, এবং তিনি যে কোনো আশ্রমে থাকতে পারেন, সন্ন্যাসী, বানপ্রস্থ, গৃহস্থ বা ব্রহ্মচারী। ভক্তিবিনোদ ঠাকুর আরও আরও বলেন যে কারো পূর্বজন্ম এই ক্ষেত্রে কোনো বাধা নয়। পক্ষান্তরে নামের হাটে বিক্রেতার বর্তমান ভগবত সেবার মনোভাবেই সর্বাধিক বিবেচ্য। প্রত্যেককে শুদ্ধ আচরণ করার অনুরোধ করা হয়েছে। অন্য কথায় বলতে গেলে যতক্ষণ পর্যন্ত কেউ প্রকৃত ভগবত ভক্তের ন্যায় আচরণ করবেন, তিনি নিজেও সাদরে ভগবানের নাম গ্রহণ করতে পারবেন এবং অন্যদের নিকটও তা বিক্রয় করতে পারবেন। এইভাবে বিক্রয়কারী ভক্ত তার হৃদয়ের জড়বাসনা থেকে মুক্ত হবেন এবং সূক্ষ্মতর ত্রুটিসমূহ যেমন অভক্তিমূলক কর্ম ও শুষ্ক জড়জ্ঞানের আকর্ষণ থেকেও মুক্ত থাকবেন। যতক্ষণ অবধি কেউ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে শুদ্ধ ভক্তির প্রতি মনোনিবদ্ধ করবেন, তিনি ভক্তিবিনোদ ঠাকুরের এই নামের হাটে অংশ নিতে পারবেন। শ্রী গোদ্রুম কল্পাটবীতে আরও অন্যান্য অযোগ্যতারও কথাও বর্ণনা করা হয়েছে, যেমন আত্মকেন্দ্রিকতা, অলসতা, জড়ভোগী মন, অধার্মিকতা, নিস্তেজ মনোভাব, অনার্থক জল্পনা কল্পনায় আগ্রহ, জড় উচ্চ আকাঙ্ক্ষা, কলহপ্রিয়তা, সাধারণ মুক্তি লাভে আগ্রহ ইত্যাদি। এই সমস্ত নোংরা অপ্রীতিকর বৈশিষ্ট্য যার মধ্যে বিদ্যমান, তিনি এই নামের হাটের বিক্রেতা হতে পারবেন না। সেই ব্যক্তি ত্যাগী সন্ন্যাসী বা গৃহস্থ, তাতে কিছু যায় আসে না। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের মতে এইসব হচ্ছে বাহ্যিক বিচারধারা। বরং একজন ব্যক্তির ভগবত প্রেমের প্রতি পূর্ণ উৎসর্গের মনোভাবই হচ্ছে সেই অতুলনীয় বৈশিষ্ট্য যা তাকে নামের হাটে সেবা করার যোগ্যতা প্রদান করে। তিনি লিখেছেন, প্রত্যেকের একাগ্রচিত্ত মনোভাব হওয়া উচিত। তাই এই নামের হাটের প্রচারকেরা কিছু জাগতিক লাভের জন্য, যেমন নিজেকে জাহির করা, জড়ভোগের বস্তু বৃদ্ধি করা ইত্যাদি, কোনো ব্যবসায়ের নাম নামবেন না। পক্ষান্তরে তিনি কেবলমাত্র সকলের সঙ্গে এই নাম বিতরণ করবেন, এই মনোভাবেই বজায় রাখবেন। এই বিষয়ের উপর ভক্তিবিনোদ ঠাকুর উপদেশ দিয়েছেন, পুরুষ বিক্রেতাগণ যেন প্রধানত অন্যান্য পুরুষ ক্রেতাগণের সঙ্গেই আদান প্রদান করেন এবং সম্ভাব্য নারী ক্রেতাগণের জন্য যে নারী বিক্রেতাদের নিযুক্ত করা হয় পাছে কামবাসনা স্বার্থের দ্বারা তাদের চিত্ত বিক্ষিপ্ত না ঘটে, ইঙ্গিতপূর্ণভাবে স্ত্রীলোকদেরও ভক্তিবিনোদ ঠাকুরের নামহট্ট কার্যক্রমে স্বীকার করা হয়েছে। কিন্তু তারাও তাদের বিক্রয় ক্ষমতা কেবল সমলিঙ্গের ব্যক্তিদের মাঝে সীমাবদ্ধ রাখবেন বলে আশা করা হচ্ছে। তাহা সত্ত্বেও ভক্তিবিনোদ ঠাকুর কিছু ব্যতিক্রমের কথা বলেছেন, বিশেষ করে যখন ক্রেতা বিক্রেতাগণ সতর্ক এবং পরিপক্ক, সেই ক্ষেত্রে লিঙ্গ নির্বিশেষ ভগবানের দিব্য নাম যে কারোর কাছেই বিক্রয় করা যায়।